بسم الله الرحمن الرحيم. وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك إلا مبشرا ونذيرا.
প্রথমে আমি কিডস ক্রিয়েশন টিভি যারা আপনারা দেখছেন, এই অনুষ্ঠানকে প্রচারের ব্যবস্থা করছেন, তাদের প্রতি এই মসজিদ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রত্যেক দলের সেরা প্রতিযোগীগণ আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد.
ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
আজকে যে আমরা প্রতিযোগিতা করছি বাচ্চাদের, সেই কোরআন তেলাওয়াতের সাথে যদি আমরা এটা মনে রাখি যে যতটুকুই পড়ি সেটার বাংলাটা যেন জানতে পারি।
কোরআন প্রতিযোগিতার উদ্দেশ্য ছিল বিশেষ করে যারা আমরা কোরআন পড়তে পারি না, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক কম, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক সৃষ্টি করা, অভ্যাস গড়ে তোলা, যাতে করে বাসায় আমরা কোরআনের চর্চা করি, ছেলে মেয়েদেরকে কোরআন শেখাই। কিন্তু আমরা যারা বাবা মা আছি, আমাদেরকে কোরআনের সঙ্গে থাকতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের সঙ্গে থাকতে হবে। কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের মরণ।
আমি আগামীতে যাতে এই ধরনের অনুষ্ঠান আরও করা হয় এবং ধর্মীয় এবং সামাজিক অবক্ষয়ের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, এখানে আপনারা যারা মুসল্লি যারা আছেন, আমার একান্ত অনুরোধ থাকবো, এ ব্যাপারে আপনারা আমাদেরকে সাজেশন দেবেন, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের এখানে অনেক লিমিটেশনস আমাদের আছে। এই লিমিটেশন মধ্যেও যে এই ধরনের প্রোগ্রাম যে করা হচ্ছে, এজন্য আমি এখানে যারা আয়োজনকারী, যারা এটার পিছনে যারা যথেষ্ট পরিশ্রম করেছেন, তাদের অনেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আহা উচ্ছল আগামী চাই, ওহো উজ্জ্বল পৃথিবী চাই, আমাদের এই মনের মতন যেখানে ও
চাঁদের দ্যুতি মাখা হবে সকলেরই মন।
আহা উচ্ছল আগামী চাই, ওহো উজ্জ্বল পৃথিবী চাই, আমাদের এই মনের মতন যেখানে ও চাঁদের দ্যুতি মাখা হবে সকলেরই মন। Kids creation, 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 kids creation.
For more update.